একদিন সকালে টুনটুনি পাখি খুব মন খারাপ করে গাছের ডালে বসেছিল। গত রাতের ভয়ঙ্কর ঝড়ে তার সুন্দর ছোট বাসাটি ভেঙে মাটিতে পড়ে গিয়েছিল। বাসার ভেতরে থাকা ছোট ছোট ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছিল। টুনটুনি বুঝতে পারছিল না এখন সে কি করবে। ঠিক তখনই আকাশে উড়তে উড়তে ঘুঘু পাখি সেখানে এসে বসল। টুনটুনির চোখে জল দেখে সে অবাক হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে বন্ধু, তুমি এত দুঃখী কেন? টুনটুনি কাঁপা গলায় সব কথা খুলে বলল। ঘুঘু মন দিয়ে সব শুনে বলল, দুঃখ করো না, কষ্ট তো সবার জীবনেই আসে। চলো আমরা একসাথে আবার নতুন করে শুরু করি। এরপর ঘুঘু পাখি ঠোঁটে করে শুকনো ডাল, ঘাস আর পাতা এনে দিতে লাগল। টুনটুনিও নিজের মতো করে বাসা বানাতে শুরু করল। সারা দিন পরিশ্রমের পর আবার গাছের ডালে একটি সুন্দর শক্ত বাসা তৈরি হল। নতুন বাসা দেখে টুনটুনির মুখে হাসি ফুটে উঠল। সে খুশি হয়ে ঘুঘুকে বলল, আজ তুমি না থাকলে আমি একা কিছুই করতে পারতাম না। ঘুঘু হেসে বলল, বন্ধুত্ব মানে একে অপরের পাশে থাকা, বিশেষ করে বিপদের সময়। সেদিন থেকে টুনটুনি আর ঘুঘু খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা একসাথে গান গাইত, খাবার খুঁজত আর সুখে দিন কাটাত।